দিদির বাড়িতে আজ আমার সেকেন্ড দিন, তো চলো তোমরা দেখতে থাকো যে আজ আমি কী কী করি। আর এখানে এত পরিমাণে পাখির ডাকছে, উফ, নানান ধরনের পাখির ডাক, কোকিল ডাকছে, সব কিচির মিচির করে পাখি ডেকেই যাচ্ছে। তো আমি আগের ভিডিওতে পাখির সাউন্ডটা রেখেছি, তো তোমরা চাইলে শুনে নিতে পারো। ফুল ভিডিও আপলোড করেছিলাম, তো আজকেও ইচ্ছা আছে আমার একটা ফুল ভিডিও আপলোড করার। তো দেখা যাক কতদূর কী করতে পারি। আর আমরা হচ্ছে 12টার সময় একটা মানে চড়কের ঝাঁপ আছে, তো সেই সব দেখতে যাবো। তো তোমরা চাইলে ফুল ভিডিওটা দেখতে পারো।
আর কালকে ছিল পয়লা বৈশাখ, তো দিদিদের দোকানে পুজো হয়, তো সেই কারণে দিদিদের বোঁদে ভাজে। তো আমার বাবা যেহেতু বোঁদেটা ভাজতে পারে, তো সেই কারণে বাবাই ভেজে দিচ্ছিলো। আর আমার কাজ হচ্ছে এইগুলোকে খালি এরকম রসের মধ্যে ডোবানো। তো ভালোই বেশ বসে বসে করছিলাম। তো যা তারপরে এখানে বাবা অনেকক্ষণই করছিল, তো আমি এখানে অনেকক্ষণই সব বসে বসে এগুলো হাফ ডুবিয়েছি, আর হাফ মাও করেছিল অবশ্য। তো তারপরে এখানে আমার আর হচ্ছে আমার এই উনুনটা ঠিকঠাক করে জাল দেওয়া। তো তারপর এখানে আমাদের বাবার অনেকটাই করা হয়ে গেছে। তো এবার এখানে দেবে কালার। তো কালারটাও তো প্রথমে দেওয়ার সময় বাবা বলছে অনেকটা হয়ে যাবে। তো তারপরে তেলেতে দেওয়ার পর দেখছি কালারটা অনেকটাই ফেড হয়ে গেছে। আর বাবা বোঁদেটা করার সময় বলছিল যে কবে করেছি তার নেই ঠিক, ঠিকঠাক করতে পারবো কি না তারও নেই ঠিকও। তো তো যাই হোক, সত্যি কথা বলতে ভালোই করেছিল বোঁদেটা, খুবই সুন্দর খেতে হয়েছিলো। তো এটা চিনি চিনি হয় না, যে একটু রস রসই করেছিলো। তো আমার তো বেশি চিনি চিনিটা খেতে ভালো লাগে, তো তোমাদের কোনটা খেতে ভালো লাগে তো আমাকে অবশ্যই জানিও। তো তারপর ওখানে বোঁদে ভাজা হয়ে গেছিলো। তো তারপর আমরা এসে এখানে একটু টিফিনও করে নিয়েছিলাম। তো এখানে মুড়ি, ঘুগনি আর অনেক কিছুই ছিল।
বাবা ওখানে বোঁদে ভাজছিল আর বাবার সঙ্গে এখানে বসে সাহায্য করছিলাম। আর তারপরে এসে আমি টিফিনও খেয়ে নিয়েছি। আর এবার আমি যাবো স্নান করতে। তবে স্নান টান করে এসে তারপরে যাবো আমি ঠাকুরতলায়। তো ওখানে অনেক কিছুই হবে, তো সেই সবই দেখতে যাবো। তো চলো আমি স্নানটা করে আসি। আর আমি স্নান করে চলেও এসেছি। তো এবার চল একটুখানি ছাদ থেকে ঘুরে আসা যাক। আর সত্যি কথা বলতে যা রোদ গরম, তো ছাদে যেতেই ভালো লাগছে না। তো চলো একটুখানি যাওয়া যাক, ছাদ থেকে ঘুরে আসি। চাবিটা খোলা আছে তো কি যেন দেখতে হবে। হ্যাঁ খোলা আছে, কি দেওয়া আছে এখানে। প্রচণ্ড রোদ, রোদে তাকানো যাচ্ছে না। একটা মাস সময় চলে এসেছে। তো প্রচণ্ড রোদ দিয়ে দিয়েছে, আর ছাদের মধ্যে থাকতে পারা যাচ্ছে না। তো চলো নিচে পালাই, প্রচণ্ড রোদ দিয়ে দিয়েছে। দুদিন যাওয়া একটু মেঘলা মেঘলা ছিল, আর এখন তো যা রোদ দিয়ে দিয়েছে, থাকা যাচ্ছে না রোদেতে।
তো চলো রেডি হয়ে নিই এবার। তো এবার ঠাকুরতলায় যাবো, তো ওখানে পুজো অনেকক্ষণই স্টার্ট হয়ে গেছে আশা করি। তো চলো এবার দেখবো, ওখানে অনেক কিছু হবে, ঝাঁপটা কী সব হবে। তো চলো দেখ। আর আমি এখানে রেডি হয়েও গেছি, তো এবার যাবো ঠাকুরতলায়। তো চলো, অনেকক্ষণ ধরেই ঝাঁপ মনে স্টার্ট হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে যেতে হবে আমাদের সেই কারণে। তো চলো দেখা।
সব সন্ন্যাসীগুলোকে একটা করে কাপড় দিয়েছে।
ঝাঁপ নিয়ে ঝাঁপ মারবে।
পূজার মেয়ের মতো দেখ, পূজার মেয়ে দেখ, ক্যামেরা করছে কাঁধে উঠে। কাঁধে উঠে।
রাস্তার ওপরে ঝাঁপ মারবে।
এ ভয় পেয়ে গেছে।
কজনে সবাই মনে হয় ঝাঁপ মারবে। এরা হচ্ছে পাকা খেলুয়া।
আর তারপর এখান থেকে ঝাঁপও হয়ে গেল। আর সত্যি কথা বলতে ঝাঁপ আমি এই প্রথম দেখলাম। তো অনেক জায়গাতে অনেক রকমের অনেক ধরনের মানে চড়কের সব অনেক কিছুই হয়, তো আমাদের ওখানে তো কিছুই হয় না গো। তো সেই কারণে এই দিদির বাড়িতে আসা এইসব দেখতে। আর যারা সন্ন্যাসী নিয়েছিল তো তাদেরকে দিদি দিচ্ছিল হচ্ছে ম্যাঙ্গো ফুটি, তো দিদির ছেলেই দিয়ে দিচ্ছিলো ওখানে। তো ম্যাঙ্গো ফুটি সবার জন্য। তো বেশি জন ছিল না, প্রত্যেক বছর তো অনেক হয়, 40-50 জন। তো এবারে মোটে হচ্ছিলো 17 জন না 18 জন এরকম একটা। তো যাই হোক, তাদেরকে সবাইকে ম্যাঙ্গো ফুটি দিয়ে দিয়েছিলো। তো তারপরে আমরা চলে এসেছিলাম এখানে একটু আইসক্রিম খেতে। তো আইসক্রিমটা এমনই আইসক্রিম নিয়ে এসেছে, তো জিনিসটা একদম খেতে ভালো না, একদম বাজে খেতে এটা। তো যাই হোক, তারপরে আমরা চলে এসেছি এখানে একটুখানি বারো ভাজা খেতে। তো বারো ভাজা তো এমনই করেছে যে ছোলা আর মটর আর কিচ্ছু না, আর মোটা মোটা করে আলু। তো যাই হোক, মেলাতে জিনিস এইরকমই হবে। তো তারপরে আমরা এখানে একটুখানি বারো ভাজাও কিনে খেয়েছিলাম। তো বারো ভাজাটা সত্যি কথা বলতে একদমই ভালো নয়। এই দেখো কেমন কত আলু দিয়ে দিয়েছে বড় বড়। আর তারপর এখানে আমরা সবাই মিলে একটা করে আরেকটা আইসক্রিমও নিয়ে নিলাম। আর সেই আইসক্রিমটা খেতে খেতে চলে এলাম আমরা বাড়ির দিকে। তো সবাই বাড়ি চলে গেছিলো, আমরাই খালি পড়েছিলাম মনে হচ্ছে। তো যাই হোক, তারপরে আমরা বাড়িতে এসে একটুখানি রেস্টও নিয়ে নিলাম। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিলাম।
আর বাড়িতে এসেছি, আর বাইরে এত রোদ গরম, একদমই ভালো লাগছিল না। তো আমরা অনেকক্ষণে দাঁড়িয়েছিলাম ঝাঁপটা দেখবো বলে, তো সেই কারণে তো ঝাঁপ হয়ে গেছে আর দেখে চলে এলাম।
এবার চলো একটু রেস্ট নেবো, খাওয়া দাওয়া করবো, রেস্ট নেবো, আর দিয়ে আমরা বিকালে বাড়ি যাবো আজকে। তো অনেক দিন এসেছি, তোমার কালকে আবার একটুখানি বাড়িতে কাজও আছে, পড়াও রয়েছে। আজকে বিকালে আবার আমাদের ওখানে চড়ক হয়, তো যদি বিকালে যদি ঠিক টাইমের মধ্যে যেতে পারি তো তাহলে সেই চড়কেও যাবো। তো দেখা যাক কী এবার করা যায়। চলো তোমরা দেখতে। আর আমি এখানে রেস্ট ফেস্ট নিয়ে আমি এখানে রেডি হয়েও গেছি। তো এবার আমি বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার পথে আমাদের রাস্তায় অনেক কাজও আছে, তো সেগুলোও করবো। চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। আমাদের বাড়ি আসতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় ওই 7টা 7:30 বেজে গেছে এখন। তো 7টা নয় 6টা, এখন 7টায় বাজে নেবো। তো যাই হোক, তো এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে পাশে থাকবে। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই।